যখন কোনো কাপল বুঝতে পারে তারা সন্তানের বাবা মা হতে যাচ্ছে, ঠিক তখন থেকেই তারা নানা রকম পরিকল্পনা করতে থাকে। ছোট বাচ্চার জন্য যা যা প্রয়োজন তা তা আগে থেকেই কিনে রাখার চেষ্টা করে, আর এমনটা প্রায় সব বাবা মাই করে থাকে। ঠিক তেমনই চেক রিপাবলিকের ২৩ বছর বয়সী আলেকজান্ডার ক্যানোভা তার হাজবেন্ডকে নিয়ে আরও একটি নতুন সন্তান আগমনের প্রহর গুনতে থাকে। ইতিমধ্যেই তারা একটি ছেলে সন্তানের বাবা মা। আলেকজান্ডার প্রথম প্রেগনেন্সি ছিল একেবারে নর্মাল। মা এবং শিশু দুজনেই খুব হেলদি এবং সুস্থ ছিল। সন্তান জন্মদানের সময় কোনো রকম সমস্যাও হয়নি। সেই কাপল মনে মনে ভাবতে শুরু করে, যেহেতু তাদের প্রথম সন্তান খুব ভালোভাবেই হয়েছে কোনো সমস্যা ছাড়া, তাহলে তাদের দ্বিতীয় প্রেগনেন্সিও নর্মালি হবে। তারা ডাক্তারের কাছে প্রথমবার চেক আপের জন্য যায়। আল্ট্রাসাউন্ড শোনার পরে তারা সবাই এক্সাইটেড হয়ে ওঠে, কারণ এখনই তারা শুনতে পারবে কয়টি সন্তান হবে, সন্তানটি ছেলে হবে নাকি মেয়ে হবে। সবাই ভাবছিল স্বাভাবিক কোনো সংবাদই তারা শুনতে পারবে, কিন্তু তারা শুনতে পেল আলেকজান্ডার দুটি সন্তান জন্ম দিতে যাচ্ছে, অর্থাৎ টুইন বেবি। কিভাবে তারা তিনটি সন্তান নিয়ে পরিবারকে আরো নতুন করে সাজাবে এটা নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে। যদিও টুইন প্রেগন্যান্সিতে কিছুটা রিস্ক থাকে। তারা কয়েক মাস পরে আবারও ডাক্তারের কাছে চেক আপ করানোর জন্য আসে। চেক আপের শেষে আলেকজান্ডার ডক্টরের মুখে এক অন্যরকম ভয়ের প্রতিচ্ছবি দেখতে পায়। আলেকজান্ডার জানায় সে টুইন বেবি নয়, বরং সে চারটি সন্তান জন্ম দিতে যাচ্ছে, অর্থাৎ তার মোট সন্তান হবে ৫টি। সে যেন নিজেকে বিশ্বাসই করতে পারছিল না। সংবাদটা শুনতে পেয়ে সেই কাপল যতটা না আনন্দিত হয়েছিল তার থেকে বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। কারণটা বুঝতেই পারছেন, চারটি সন্তান প্রসব করতে গিয়ে মায়ের কি অবস্থা হতে পারে। এভাবে তারা আরো কয়েক মাস কাটিয়ে দেয়। তারপরে তারা শেষবারের মতো ডাক্তারের কাছে চেক আপ করতে আসে, আর এবারও তারা চমকে ওঠে। আল্ট্রাসাউন্ড শোনার পরে আলেকজান্ডার কি হতে চলেছে তা জানার জন্য বেশ আগ্রহী হয়ে ওঠে, কারণ এখনই ডক্টর বলবে চারটি সন্তানের মধ্যে কয়টি ছেলে হবে আর কয়টি মেয়ে হবে। ডক্টর তার পরীক্ষা নিরীক্ষা শুরু করে দেয়, আর পরীক্ষা শেষে আলেকজান্ডার এবারও ডাক্তারের চোখে মুখে ভয়ের প্রতিচ্ছবি দেখতে পায়। আলেকজান্ডারও বেশ ভয় পেয়ে যায়। আলেকজান্ডার ভেবেছিল তার চারটি সন্তানের হয়তোবা কোনো সমস্যা হয়েছে, কিন্তু না, ডাক্তার তাকে জানায় আপনি চারটি নয়, বরং আপনি ৫টি সন্তান জন্ম দিতে যাচ্ছেন। ডক্টর আরও জানায় ৪৭ মিলিয়ন মানুষের মধ্যে শুধুমাত্র একজন মাই ৫টি সন্তান জন্ম দিতে পারে, আর এটাই একসঙ্গে ৫টি সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা। সেই কাপল আরো বেশি ভয় পেয়ে যায়। এভাবে আতঙ্কে দিন কাটাতে কাটাতে ডেলিভারির দিন ঘনিয়ে আসে। যদিও তারা আতঙ্কে ছিল, কিন্তু তারপরও তাদের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করছিল। সবকিছু যেন ঠিকঠাকভাবে হয় সেজন্য ডক্টর অসংখ্য স্টাফকে ডেকে নেয় ডেলিভারি করানোর সময়। সেখানে উপস্থিত ছিল ৪০ জন স্টাফ। আলেকজান্ডার একটি একটি করে সন্তান প্রসব করতে থাকে। সর্বমোট সে ৫টি সন্তানের জন্ম দেয়, যার মধ্যে ৪টি ছিল ছেলে সন্তান আর একটি মেয়ে ছিল। তাদের নাম ছিল ড্যানিয়েল, মাইকেল, অ্যালেক্স, মার্টিন এবং মেয়েটির নাম তেরেসা। চেক রিপাবলিকের ইতিহাসে প্রথমবার ৫টি সন্তানের জন্ম হয়। চেক রিপাবলিকের ইতিহাস ঘাটলে ১৯৪৯ সালের পর এমনটা আর সে দেশে দেখা যায়নি। সব রকম তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জানা যায় চেক রিপাবলিকের ইতিহাসে প্রতি ৪৮০ বছরে এভাবে একসঙ্গে ৫টি সন্তানের জন্ম হয়। অবিশ্বাস্যভাবে ৫টি সন্তান এবং মা উভয়ই বেশ সুস্থ ছিল।
আর বর্তমানে বাচ্চাগুলো এবং তার বাবা মাকে অনলাইনে প্রায়ই দেখা যায়। তবে মজার বিষয় হলো, এই কাপড় 5টি সন্তান জন্ম দেওয়ার পরে পুরো পৃথিবী থেকে অসংখ্য মানুষ বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করতে থাকে। কেউ পোশাক পাঠাতো, কেউ টাকা, কেউ বিভিন্ন রকমের গিফট। এমনকি মিল্ক ভিটার অথরিটি তাদেরকে একটি অ্যাপার্টমেন্টও গিফট করে, যাতে করে পরিবারটি স্বাচ্ছন্দ্যে জীবন অতিবাহিত করতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং আপনি যদি এমন রহস্য রোমাঞ্চ, আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তবে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।